শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং ভগবান। ভগবান বলতে যে কী বোঝায় তা আজ অধিকাংশ মানুষই জানে না। তারা মনে করে যে মানুষ যদি একটু আধটু অলৌকিক শক্তি প্রদর্শন করতে পারে তাহলেই সে ভগবান হয়ে যায়। মানুষের এই অজ্ঞতার সুযোগ নিয়ে বহু প্রবঞ্চক ইদানিং নিজেদের ভগবান বলে জাহির করার চেষ্টা করছে এবং মূর্খ মানুষেরাও সেই সমস্ত প্রবঞ্চকদের ভগবান বলে পূজা করার প্রতারিত হচ্ছে। ভগবান শব্দটির অর্থ বিশ্লেষণ করে শাস্ত্রে বলা হয়েছে, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশঃ শ্রিয়া জ্ঞান বৈরাগ্য শৈচব সস্নাৎ ভগ ইতিঙ্গনা। অর্থাৎ সমগ্র ঐশ্বর্যস্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র সৌন্দর্য, সমগ্র জ্ঞান ও সমগ্র বৈরাগ্য, এই ছয়টি অচিন্ত্য শক্তি যার মধ্যে বিরাজমান তিনিই ভগবান। তা কেবল সর্বকারণের পরম কারণ পরম ঈশ্বরের মধ্যেই দেখা যায়। জীবের মধ্যে অধিকাংশভাবে এই গুণগুলি সমাবেশ দেখা গেলেও কখনো পূর্ণরূপে এই ছয়টি গুণের প্রকাশ সম্ভব নয়। তাই জীব সর্ব অবস্থাতেই জীব এবং ভগবান সর্ব অবস্থাতেই ভগবান। জীব কখনো ভগবান হতে পারে না। পক্ষান্তরে জীবের পক্ষেও ভগবান হওয়ার চেষ্টা করা সবচেয়ে গর্হিত অপরাধ। ভগবানের বিরুদ্ধাচরণ করার ফলে জীব জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে দুঃখ দুর্দশা ভোগ করে। তাই ভগবানের আনুগত্য স্বীকার করাই জীবের ভাব বন্ধন বা জাগতিক দুঃখ দুর্দশা থেকে উদ্ধারের একমাত্র উপায়। কিন্তু তা না করে সে যদি ভগবান সাজতে চায় তাহলে পরিণামে তার যে কী গতি হয় তা আমরা সহজেই অনুমান করতে পারি। জীবকে তার আনুগত্য স্বীকার করে নিত্য আনন্দ আস্বাদন করার পথ প্রদর্শন করার জন্য ভগবান তার স্বরূপে অবতীর্ণ হয়েছিলেন দ্বাপরের শেষে, এবং তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতার মাধ্যমে সেই পরম তত্ত্বজ্ঞান দান করেছিলেন। ভগবান নিজে এসে তার ভগবদ্বার্তা প্রচার করেছিলেন, কিন্তু কলিযুগের দুর্ভাগা মানুষেরা তার সেই পরম কল্যাণকর বাণী হৃদয়ঙ্গম না করে নিজেরাই ভগবান সাজবার চেষ্টা করে চরম সর্বনাশের পথে পা বাড়ালো। তাই পরম করুণাময় ভগবান তার কল্যাণতম রূপ প্রকাশ করে ভক্ত রূপে অবতীর্ণ হয়ে জীবকে ভগবত ভক্তি শিক্ষা দান করলেন। ভগবান যখন তার স্বরূপ প্রকাশ করে জীবকে শিক্ষা দিলেন, তখন তিনি বললেন, আমি ভগবান, আমার শরণাগত হয়ে তোমার জন্ম সার্থক করো। জীব তখন তার সেই কথা শুনে চক্রান্ত করল, কৃষ্ণ যদি এইভাবে নিজেকে ভগবান বলে ঘোষণা করতে পারে, তাহলে আমি বা কেন নিজেকে ভগবান বলে ঘোষণা করতে পারবো না?
তাই সে তার আসরিক মনোবৃত্তি প্রকাশ করে ঘোষণা করল, আমি ভগবান, তুমিই ভগবান, সব কিছুই ভগবান, শুধু কৃষ্ণই একমাত্র ভগবান নন। এইভাবে ভগবানের অবমাননা করার ফলে তার সর্বনাশ হলো, তার দুঃখ দুর্দশা প্রবলভাবে বৃদ্ধি পেল। তাই ভগবান ভক্তরূপে অবতীর্ণ হয়ে জীবকে শিক্ষা দিলেন, ওই শ্রীকৃষ্ণই হচ্ছেন একমেব অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। তার শরণাগত হয়ে তোমার জীবন সার্থক করো। এইভাবে শ্রীকৃষ্ণ শ্রীচৈতন্য রূপে অবতীর্ণ হয়ে জীবকে পরম কল্যাণময় পথ প্রদর্শন করলেন। ভক্তরূপে নিজেকে প্রকাশ করলেও ভগবানের ভগবত্তা অপ্রকাশিত থাকে না। তার অলৌকিক কার্যকলাপের মাধ্যমে তার স্বরূপ প্রকাশিত হয়ে পড়ে, বিশেষ করে তার ভক্তদের কাছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী পর্যালোচনা করলে সহজেই হৃদয়ঙ্গম করা যায় যে তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। তৎকালীন সমস্ত জ্ঞানী, গুণী ও মনি ঋষিরা তাকে চিনতে পেরেছিলেন এবং তারা শ্রীপাদ পদ্মে আত্মনিবেদন করে তাদের জীবন সার্থক করেছিলেন। জনসাধারণকে শ্রী চৈতন্য মহাপ্রভু সম্বন্ধে শিক্ষা দান করার মানসে অনেক পুস্তিকা প্রকাশিত হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী ও শিক্ষা সম্বন্ধে অবগত হয়ে তার স্বরূপ উপলব্ধি হলে স্বাভাবিকভাবেই তাকে আরও ভালোভাবে জানবার স্পৃহা জাগবে। তখন শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী চৈতন্য ভগবত আদি ইত্যাদি গ্রন্থাবলী তখন তার পড়ার জন্য তার আগ্রহ জন্মাবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী প্রকাশকারী গ্রন্থাবলীর শরণ গ্রহণ করা যেতে পারে এবং ঐকান্তিকভাবে আগ্রহী পাঠক সেই অমৃত সাগরে নিমজ্জিত হতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণী করেছিলেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। তার সেই ভবিষ্যৎবাণী সার্থক করার জন্য তিনি তার এক অতি অন্তরঙ্গ পার্ষদকে প্রেরণ করেছিলেন এবং তার কৃপায় আজ সারা পৃথিবী জুড়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচারিত হয়েছে। পৃথিবীর সবকটি দেশের বুদ্ধিমান মানুষেরা শ্রী চৈতন্য মহাপ্রভুর শরণাগত হয়ে তাদের জীবন সার্থক করেছেন। দুর্ভাগ্যবশত ভারতবাসী এই পরম কল্যাণময় কার্যে পিছিয়ে রয়েছে। তাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভারতবর্ষ সবচেয়ে দুর্দশাগ্রস্ত দেশে পরিণত হয়েছে। ভগবানকে অবহেলা করার ফলেই ভারতের আজ এই দুর্দশা। কিন্তু ভারতবাসী যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী গ্রহণ করে, তাহলে ভারতবর্ষ আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করবে।